অবাঙালি বাড়িতে বিয়ে হয়েছে বলে বাঙালি রান্না বান্না করব না, সেটা কিন্তু কোনো দিনই না। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আমার এক ঠাকুমার একটা খুবই ফেভারিট রেসিপি, সেটা হচ্ছে চিংড়ি মাছের পাতুরি। আর হ্যাঁ, সেটা হচ্ছে কুমড়ো পাতায়। তো চলো সেটা দেখে নেওয়া যাক কীভাবে রান্না করলাম। আজকে যার জন্য নিয়েছি চিংড়ি মাছ, আর সেটাকে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ নুন মাখিয়ে রাখলাম। পরিমাণ মতো নিয়ে নিচ্ছি হলুদ সর্ষে, কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি কাজু, সাথে কাঁচা লঙ্কা। এইখানে অনেকে কিন্তু নারকেলও ব্যবহার করে, আমি আজ কাজু দিয়ে করব। ব্যাস, এরপরে কি হালকা তেলটা গরম করে এর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। আমাদের বাড়িতে না কেউ কাঁচা মাছ খায় না, যার জন্য সবসময় যে কোনো মাছই এরকম সাঁতলে নিয়ে তারপরেই ভাপা বা পাতুরি করা হয়, চাই সেটা চিংড়ি হোক বা ইলিশ। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে। এই যে কুমড়ো পাতাগুলো নিয়ে এসেছিলো, তো বরকে দিয়ে কুমড়ো পাতা আনিয়েছিলাম স্পেশালি এটা বানিয়ে খাওয়াবো বলে। তো এটা পরিষ্কার করে নিয়ে দেখো একটু লবণ দিয়ে ভালো করে ঘষে নেব, তারপরে একটু গরম জল দিয়ে এটাকে খানিকক্ষণ চুবিয়ে রাখবো। তো এটাকে সাইডে রেখে দেবো এবার। তো দেখতে পাচ্ছ পাতাগুলো কিন্তু মোটামুটি দুদিন হয়ে গেছে বলে একটু শুকিয়ে গেছে, তো সেটা দিয়েও কিন্তু কাজ হবে। এবার একটা পাত্রে নিয়ে নিলাম বাটা মশলা, মানে যেটা আমি বেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম তার মধ্যে নুন, হলুদ আর এই যে সাতলানো চিংড়ি মাছগুলো দিয়ে নিয়ে ভালো করে এর মধ্যে টক দই দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে দেবো। আর পাতুরি হচ্ছে, তার মধ্যে সর্ষের তেল হবে না সেটা কিন্তু সম্ভব না। তো ব্যাস দিয়ে দিলাম ওপর দিয়ে সর্ষের তেল। আর এরপরে কি, এরপরে এরমটাকে মধ্যে একটুখানি আম ঘষে দেবো। হ্যাঁ, আমটা কিন্তু এটা সম্পূর্ণ নিজস্ব চয়েস, আর আমার ঠাকুমা দিত বলে আমিও কিন্তু মাঝে মাঝে এইভাবেই করি। খুব ভালো, খুব সুন্দর গন্ধ আর টেস্টটাও কিন্তু দারুণ হয়। তো ব্যাস প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এবার পাতাগুলো নিয়ে ভালো করে জল চিপে এর মাঝে দিয়ে দিচ্ছি এই যে পুরটা। তারপরে ওপর দিয়ে একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে ভালো করে পাতাটাকে বন্ধ করে দিতে হবে। আর যেরকমভাবে আমরা পাতুরি বানাই একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। পাতুরি বানানোটা কিন্তু সবাই জানে, তাই না? কিন্তু এই যে আম দিয়ে পাতুরি বানানো, এটা কিন্তু আমার ঠাকুমার স্পেশালিটি ছিল, আর যেটা খেতে কিন্তু খুবই অপূর্ব। তাই একবার কিন্তু তোমরাও নিশ্চয়ই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। তো ব্যাস এবার দেখো কড়াইতে হালকা তেল দিয়ে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। চাইলে তোমরা ভাপাতেও করতে পারো, সেটাও কিন্তু খুবই অপূর্ব হয় খেতে। ব্যাস এরপরে কি গরম গরম ভাত আর তার সাথে এই পাতুরি, এই থাকলে কিন্তু দুপুরের খাওয়াটা একদম জমে যাবে, আর যেটা খেয়ে বাড়ির সবাই কিন্তু দারুণ।